নমস্কার বন্ধুরা, আমি আবারও ফিরে এসেছি আরও একটি নতুন পর্ব নিয়ে। আজকের এই পর্বে আমি আলোচনা করতে চলেছি বন্ধুই যখন শত্রু হয় তখন আমাদের কি করণীয়, এ বিষয়ে শ্রীকৃষ্ণ কি বলেছেন তা নিয়েও বিস্তারিত আলোচনা করব আজকের পর্বে। শুরু করার আগে বলে রাখি বন্ধুরা, চ্যানেলে এরকম ভিডিও আরও দেওয়া রয়েছে, দেখে আসবেন এবং চ্যানেলটিকে অবশ্যই করে সাবস্ক্রাইব করবেন। চলুন আর দেরি না করে শুরু করা যাক। বিশ্বাসঘাতকতা, এই একটি শব্দই যথেষ্ট হৃদয় ভেঙে দেওয়ার জন্য। আর সেই বিশ্বাসঘাতক যদি হয় আপনার সবচেয়ে কাছের বন্ধু, তবে সেই আঘাতের গভীরতা ভাষায় প্রকাশ করা কঠিন। বন্ধুই যখন শত্রু হয়ে দাঁড়ায় তখন মনে হয় যেন পায়ের তলার মাটি সরে যাচ্ছে। এমন পরিস্থিতিতে দিশাহারা হয়ে পড়া স্বাভাবিক, কিন্তু শ্রীমদ্ ভগবদ্গীতার জ্ঞান আমাদের এই কঠিন সময়েও পথ দেখাতে পারে। আমাদের প্রথম করণীয় হল ধৈর্য ধরুন, বিচার বুদ্ধি হারাবেন না। প্রথম এবং প্রধান শিক্ষা হল ধৈর্য ধারণ করা। বিশ্বাসঘাতকতায় ক্রোধ, হতাশা এবং প্রতিশোধের ইচ্ছা জাগতে পারে, কিন্তু শ্রীকৃষ্ণ আমাদের শিখিয়েছেন আবেগতাড়িত হয়ে কোনো সিদ্ধান্ত নেওয়া উচিত নয়। মহাভারতের যুদ্ধক্ষেত্রে অর্জুন অস্ত্র ধরতে দ্বিধাগ্রস্ত ছিলেন, তখন শ্রীকৃষ্ণ তাকে ধৈর্য ধরে পরিস্থিতি বিবেচনা করতে বলেছিলেন। তেমনি বন্ধু যখন শত্রু হয় তখন শান্ত থাকুন এবং বিচার বিবেচনা করে পদক্ষেপ নিন। আমাদের দ্বিতীয় করণীয় হল কর্মফলকে মেনে নেওয়া। শ্রীকৃষ্ণ কর্মফলের গুরুত্বের কথা বারবার বলেছেন। আমাদের প্রতিটি কর্মের ফল অবশ্যম্ভাবী। হয়তো এই বন্ধুত্বের তিক্ত পরিণতি আপনার কোনো পূর্বের কর্মের ফল, অথবা হতে পারে এই কঠিন পরিস্থিতি আপনাকে আরও শক্তিশালী এবং পরিণত করে তোলার জন্য এসেছে। কর্মফলকে মেনে নিলে শোক এবং ক্ষোভ কিছুটা প্রশমিত হতে পারে। আমাদের তৃতীয় করণীয় হল আত্মবিশ্লেষণ করা। বন্ধুর বিশ্বাসঘাতকতা আপনাকে ব্যথিত করেছে, কিন্তু এই পরিস্থিতিতে নিজের ভূমিকাও একবার খতিয়ে দেখা প্রয়োজন। আপনার কোনো আচরণ কি অজান্তে তাকে আঘাত করেছে? আপনাদের সম্পর্কের মধ্যে কি কোনো ভুল বোঝাবুঝি ছিল? আত্মবিশ্লেষণ করলে আপনি হয়তো পরিস্থিতির অন্য দিকটিও বুঝতে পারবেন এবং ভবিষ্যতে একই ভুল করা থেকে নিজেকে রক্ষা করতে পারবেন। এর পরের করণীয় হল আসক্তির বন্ধন ত্যাগ করা। শ্রীকৃষ্ণ অনাসক্তির কথা বলেছেন। কোনো সম্পর্কের প্রতি অতিরিক্ত আসক্তি থাকলে সেই সম্পর্কের ভাঙন আমাদের চরম কষ্ট দেয়। বন্ধুর প্রতি আপনার হয়তো গভীর ভালোবাসা এবং বিশ্বাস ছিল, কিন্তু যখন সেই বিশ্বাস ভেঙে যায় তখন সেই আসক্তির বন্ধন ত্যাগ করাই শ্রেয়। এর অর্থ এই নয় যে আপনি অনুভূতিহীন হয়ে যাবেন, বরং এর অর্থ হল আপনি পরিস্থিতিকে বাস্তবতার নিরিখে দেখবেন এবং নিজেকে মানসিক কষ্টের হাত থেকে বাঁচাবেন। এর পরের করণীয় হল কর্তব্য পালনে অবিচল থাকুন। আপনার ব্যক্তিগত সম্পর্কের তিক্ততা যেন আপনার কর্তব্য পালনে বাধা না দেয়। শ্রীকৃষ্ণ অর্জুনকে তার কর্মের কর্তব্য পালনের কথা স্মরণ করিয়ে দিয়েছিলেন। তেমনি আপনার জীবনে অন্যান্য যে দায়িত্ব এবং কর্তব্য রয়েছে সেগুলোর প্রতি মনোযোগ দিন। আমাদের এর পরের করণীয় হল ক্ষমা মহত্বের লক্ষণ। ক্ষমা করা কঠিন, বিশেষত যখন আঘাত গভীর হয়। কিন্তু শ্রীকৃষ্ণ ক্ষমা এবং সহানুভূতির কথা বলেছেন। প্রতিশোধের চিন্তা মনকে বিষিয়ে তোলে। ক্ষমা করে দিলে আপনি সেই মানসিক বোঝা থেকে মুক্তি পেতে পারেন। তবে এর অর্থ এই নয় যে আপনি তার অন্যায়কে প্রশ্রয় দিচ্ছেন। ক্ষমা একটি ব্যক্তিগত সিদ্ধান্ত যা আপনার মানসিক শান্তির জন্য জরুরি। এর পরের করণীয় হল সঠিক পথে থাকা। বন্ধুর শত্রুতা আপনাকে নীতিভ্রষ্ট করতে পারে। প্রতিশোধের ইচ্ছায় আপনি হয়তো এমন কিছু কাজ করে ফেলতে পারেন যা ন্যায়সঙ্গত নয়। শ্রীকৃষ্ণ সর্বদা ধর্মের পথে থাকার কথা বলেছেন। কঠিন পরিস্থিতিতেও সত্য এবং ন্যায়ের পথে থাকুন। একটি বন্ধুত্বের সম্পর্ক ভেঙে গেলে মনে হতে পারে যেন সব শেষ হয়ে গেল, কিন্তু জীবন কিন্তু থেমে থাকে না। শ্রীকৃষ্ণ পরিবর্তনকে জীবনের অঙ্গ হিসেবে দেখছেন। বন্ধুর বিশ্বাসঘাতকতা হয়তো আপনার জীবনে নতুন কোনো পথের সন্ধান দেবে। নতুন বন্ধু তৈরি করুন, নতুন অভিজ্ঞতা অর্জন করুন এবং জীবনের ইতিবাচক দিকগুলোর দিকে মনোযোগ দিন। বন্ধুরূপী শত্রুর মোকাবিলা করা সহজ নয়, কিন্তু শ্রীকৃষ্ণের জ্ঞান আমাদের মানসিক শক্তি যোগাতে পারে এবং সঠিক দিশা দেখাতে পারে। ধৈর্য, কর্মফল, আত্মবিশ্লেষণ, অনাসক্তি এবং ক্ষমা, এই শিক্ষাগুলো আমাদের শুধু এই বিশেষ পরিস্থিতিতেই নয়, জীবনের যে কোনো কঠিন পরিস্থিতিতে শান্ত থাকতে এবং সঠিক সিদ্ধান্ত নিতে সাহায্য করবে। মনে রাখবেন, ঝড় সবসময় থাকে না, সময়ের সাথে সাথে সব কিছুই শান্ত হয়ে যায়। নিজের উপর বিশ্বাস রাখুন এবং শ্রীকৃষ্ণের শিক্ষাকে পাথেয় করে এগিয়ে চলুন। আজকের জন্য এই পর্যন্তই বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিওতে। চ্যানেলটিকে অবশ্যই করে সাবস্ক্রাইব করবেন, বাকি ভিডিওগুলো দেখে আসবেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।